হ্যালো বন্ধুরা, motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো, আমরা কিভাবে অন্য কোনো মানুষের মনের চিন্তাকে পড়তে পারবো। কি কথাটা একটু শুনতে অবাক লাগছে, তাই তো? অবাক হলেও এটাই সত্যি। আমরা চাইলে যে কোনো মানুষের মনের কথাকে পড়তে পারি বা জানতে পারি, কিন্তু প্রশ্ন একটাই, সেটা কিভাবে? তাই জানতে হলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন গৌতম বুদ্ধ যখন তার সকল শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন, তখন একটি শিষ্য উঠে দাঁড়িয়ে গৌতম বুদ্ধকে বললেন, গুরুদেব, আমরা কি অন্য কোনো মানুষের মনের চিন্তাকে পড়তে পারবো? তখন গৌতম বুদ্ধ হেসে বললেন, অবশ্যই পড়তে পারবো। তখন শিষ্যটি বলে, কিন্তু সেটা কিভাবে সম্ভব গুরুদেব? তখন গৌতম বুদ্ধ বললেন, সেটা আমি তোমাকে একটি ছোট্ট গল্পের সাহায্যে বোঝাচ্ছি। অনেক পুরনো দিনের ঘটনা। একটি জ্ঞানী বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন, যে পরবর্তী সময়ে ভারতে অনেক বেশি প্রসিদ্ধ হয়েছিলেন। ওই সন্ন্যাসী যখন যুবক ছিল, তখন একদিন তিনি নদীতে স্নান করার পরে জঙ্গলে একটি গাছের নিচে বসে ধ্যান করা শুরু করেন। ওই সন্ন্যাসী নিজের চেহারাটা একটু উপরের দিকে করেই ধ্যান করার চেষ্টা করছিলেন। আর এই গাছের উপরে একটি পাখি বসেছিল। ওই পাখিটা তার নোংরা ওই সন্ন্যাসীর গায়ের উপরে ফেলে। আর এটা দেখার পরে ওই সন্ন্যাসী অনেক বেশি রেগে যায়, কারণ কিছুক্ষণ আগে সে নদীতে স্নান করে এসেছে আর সে এখন ধ্যান করার চেষ্টা করছিল, কিন্তু এই পাখিটার কারণে তাকে পুনরায় নদীতে স্নান করতে হবে। ওই সন্ন্যাসীর চোখ রাগে লাল হয়ে যায়, আর যখন অনেক রাগের সঙ্গে পাখিটার দিকে তাকায়, ওই পাখিটা মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। এটা দেখার পরে ওই সন্ন্যাসী মনে মনে খুশি হয় আর ভাবে, আমার তপস্যার শক্তি কোনো না কোনো কাজে তো লেগেছে। এরপরে সন্ন্যাসী পুনরায় নদীতে স্নান করে আর ধ্যান করার জন্য বসে পড়ে। দুপুর হয়ে যাবার পরে ভোজনের জন্য ওই জঙ্গলের পাশে থাকা একটি গ্রামে ওই সন্ন্যাসী ভিক্ষা করার জন্য যায়। আর গিয়ে একটি বাড়ির সামনে দাঁড়িয়ে সন্ন্যাসী আওয়াজ দেয়, ভিক্ষাম দেহি। তখন ঘরের ভেতর থেকে একটি মেয়ে বলে, আপনি একটু অপেক্ষা করুন বাবা, আমি কিছুক্ষণের মধ্যেই আসি। এটা শোনার পরে ওই সন্ন্যাসী আবার রেগে যায়, কারণ আজ সকালে একটি পাখি যখন ওই সন্ন্যাসীকে বিরক্ত করছিল, সে তাকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আর এই ঘটনাটা ওই সন্ন্যাসীর অহংকারকে বাড়িয়ে দিয়েছে। এরপরে সন্ন্যাসী আরও জোরে জোরে চিৎকার করে আর বলে, ভিক্ষাম দেহি। তখন ভেতর থেকে ওই মেয়েটি আবার বলে, বললাম তো আপনাকে, একটু অপেক্ষা করুন, আমি আসছি।
এটা শোনার পরে সন্ন্যাসী আরও বেশি রেগে যায় আর তারপরে আবারও চিৎকার করে বলে, ভিক্ষাম দেহি। এরপরে ভেতর থেকে একটি মেয়ে খাবারের থালা নিয়ে বাইরে বেরিয়ে আসে। ওই সন্ন্যাসী চিৎকার করে ওই মেয়েকে বলে, আমি একটি দৈব শক্তি সম্পন্ন মহান সন্ন্যাসী, তোমার সাহস কী করে হলো এমন একটি সন্ন্যাসীকে অপেক্ষা করানো? এরপরে এই মেয়েটি বলে, আপনার এত তাড়া কিসের? আমি আমার বাবাকে খাবার খাওয়াচ্ছিলাম, উনি দুটি চোখে দেখতে পান না, তাই আপনি একটু অপেক্ষা করতে পারতেন। এরপরে সন্ন্যাসী রেগে গিয়ে ওই মেয়েটির দিকে যখন তাকায় তখন ওই মেয়েটি বলে, আপনি আমার দিকে এমনভাবে তাকাবেন না, আমি কোনো পাখি নই যে পুড়ে ছাই হয়ে যাব। এটা শোনার পরে সন্ন্যাসী অবাক হয়ে যায়। তখন সন্ন্যাসী বলে, এটা আপনি কি করে জানলেন? তখন মেয়েটি বলে, তাতে কিছু যায় আসে না, আপনি আমার দিকে ওইভাবে তাকাবেন না। সন্ন্যাসী ভাবে, ওই জঙ্গলের আশেপাশে তো কেউ ছিল না, তাহলে এই মেয়েটি ওই পাখিটার সম্পর্কে কিভাবে জানতে পারল? এরপরে এই মেয়েটিকে সন্ন্যাসী জিজ্ঞাসা করে, দয়া করে আপনি আমাকে বলুন কিভাবে আপনি বুঝতে পারলেন? তখন এই মেয়েটি বলে, এতে কোনো কিছু যায় আসে না, আর আপনি যে অহংকার নিজের মধ্যে রেখেছেন এই পরিস্থিতিতে আপনি কোনো কিছু শিখতে পারবেন না। এরপর সন্ন্যাসী হাত জোর করে বলে, আপনি আমাকে আমার শিষ্য তৈরি করে নিন। তখন এই মেয়েটি বলে, আমি কাউকে আমার শিষ্য তৈরি করতে পারবো না, কিন্তু আমি আপনাকে আমার গুরুদেবের ঠিকানা বলতে পারি, আপনি ওনার শিষ্য হতে পারেন। তখন মেয়েটি ওই সন্ন্যাসীকে ওনার গুরুদেবের ঠিকানা বলেন। ওই ঠিকানা অনুযায়ী ওই সন্ন্যাসী পাশের একটি গ্রামে গিয়ে পৌঁছায়। সেখান থেকে আরও কিছুটা দূর যাবার পর সে একটি কসাই গলিতে পৌঁছে যায়। সেখানে দেখে চারিদিকে কেবল মাংস টাঙানো রয়েছে। এরপর সন্ন্যাসী ভাবে, আমি নিশ্চয়ই ভুল ঠিকানায় চলে এসেছি, কিন্তু ঠিকানাটা তো ঠিকই আছে। এরপর সন্ন্যাসী ভাবে, আমি একজন ব্রাহ্মণ, আমি কি করে একজন কসাইয়ের শিষ্য হতে পারি? কিন্তু তারপরেও ওই সন্ন্যাসী এগিয়ে যায় আর লোকজনকে যখন জিজ্ঞাসা করে তখন সবাই বলে, আপনি যাকে খুঁজছেন তিনি ওই সামনের দোকানে আছেন। ওই সন্ন্যাসী যখন দোকানে যায় সেখানে দেখে একটি মানুষ আছে যার সম্পূর্ণ শরীরে রক্ত লেগে আর দোকানের চারিদিকে মাংসের টুকরো আছে, আর এই লোকটি অনেক মনোযোগ দিয়ে মাংস কাটছে। সন্ন্যাসী মনে মনে ভাবে, আমি একটি ব্রাহ্মণ, একজন কসাই আমাকে কি শিক্ষা দিতে পারে? যাই হয়ে যাক না কেন আমি একটি কসাইয়ের শিষ্য হতে পারবো না। এরপর সন্ন্যাসী ওখান থেকে ফিরে আসা শুরু করে। তখন ওই কসাই ওই সন্ন্যাসীকে নাম ধরে ডাকে আর বলে, তোমাকে ওই মেয়েটি আমার কাছে পাঠিয়েছে, তাই তো? এটা শোনার পরে সন্ন্যাসী অবাক হয়ে যায়, কারণ এখনও পর্যন্ত ওই সন্ন্যাসী নিজের নাম কাউকেই বলেননি। তারপরে ওই লোকটি কি করে তার নাম জেনে গেল? লোকটি বলে, আপনি একটু অপেক্ষা করুন, আমি আমার কাজটা শেষ করে নিই। সন্ন্যাসী ওখানেই দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পরে লোকটি নিজের কাজ শেষ করে বলে, আপনি আমার সঙ্গে আমার বাড়ি চলুন, ওখানে গিয়েই বাকি কথা হবে। এরপর দুজনেই ঘরে ফিরে আসে।
ঘরে পৌঁছানোর পর পরিষ্কার জামা কাপড় পরে লোকটি বাইরে বেরিয়ে আসে আর বলে, আপনি আরও একটু অপেক্ষা করুন, আমি আমার বৃদ্ধ বাবা মাকে একটু খাইয়ে দিয়ে আসি। কিছুক্ষণ পর যখন লোকটি ফিরে আসে তখন বলে, এবার বলুন আপনার কি প্রশ্ন আছে? তখন এই সন্ন্যাসী বলে, সকালে আমি একটি পাখিকে পুড়িয়ে ছাই করে দিয়েছিলাম, যা ওই মেয়েটি জেনে গিয়েছিল, আর এখানে আমি আসার আগেই আপনি আমার সম্পর্কে সব কিছু জেনে গেছেন। আপনি সব কিছু কিভাবে জানতে পারেন আর এটা কিভাবে জানা যায়, আমি সেটাই শিখতে চাই। তখন এই লোকটি বলল, এটা অনেক সহজ একটি পদ্ধতি। আপনাকে প্রত্যেকটি কাজ সম্পূর্ণ মনোযোগ দিয়ে করতে হবে। সেটা যে কাজই হোক না কেন, সেই কাজে আপনাকে আপনার পুরো মন লাগাতে হবে। যেমন আমি আমার বাবা মায়ের সেবা করি, আর সেটা আমি মনোযোগ দিয়েই করি। আমি কসাই এই কারণেই হয়েছি যাতে আমি অন্য প্রাণীদের অল্প কষ্ট দিয়ে মারতে পারি। আর যদি আমি এই কাজটা না করতাম তাহলে অন্য কেউ করত, আর জানি না সে একটি প্রাণীকে কাটার আগে তাকে কতটা কষ্ট দিত। আমার মনে হয় এই কাজটা আমি সবথেকে ভালোভাবে করতে পারবো, আর এই কারণেই আমি কসাই হয়েছি। তাই আপনি যাই কিছু করেন না কেন, সেখানে আপনার সম্পূর্ণ মনোযোগ দিয়ে করতে হবে। আর যখন আপনি আপনার কাজকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে করবেন, আপনার মনের সমস্ত চিন্তা শান্ত হয়ে যাবে। আর যখন আমাদের নিজের চিন্তাগুলো শান্ত হয়ে যাবে, তখন আমাদের চারপাশে যে সমস্ত মানুষ থাকবে তাদের মনে যে সমস্ত চিন্তাগুলো চলছে সেগুলো আমরা জানতে পারবো। এরপরে সন্ন্যাসী বুঝতে পারে, যদি আমি মানুষের মনের চিন্তা পড়তে শিখে যাই তাহলে আমিও মানুষের মনের কথা বুঝতে পারবো। তো বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের যাই কিছু করতে হবে সেটা আমাদের সম্পূর্ণ মনোযোগ দিয়ে করতে হবে, তাহলে জীবনে ভালো কিছু অর্জন করতে পারবো। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।